জীবন আসলে ধীরে ধীরে সব কিছু শেখায়। আপনি যত তাড়াতাড়ি বুঝতে শিখবেন ততই আপনার লাভ, ততই ভালো। আপনি যত সবাইকে আপনের থেকে আপন মনে করবেন, আসলে আপনি কিছুটা সময়ের পর, কিছুটা সময়ের ব্যবধানে আপনি সবই বুঝতে পারবেন কে আপনার আপন আর কে কতটা আপনাকে ভালোবাসে, কতটা বিশ্বাস করে। একটা পর্যায়ে গেলে আপনি তো সব কিছুতেই নিজের মানে ইচ্ছা শক্তি আরও এতটাই প্রখর করতে পারবেন যে তখন আপনি বুঝতে পারবেন যে আমি আসলে কি। আসলে কি আপনার চিন্তাধারা যতই ভালো হোক না কেন, আপনার আশেপাশের মানুষগুলা একটা সময় আপনি ভাববেন যে এরা সবচেয়ে আমার বেশি আপনজন, বিশ্বস্ত লোক। আসলে কিন্তু না। আপনি কিছুটা সময় চুপ থাকুন এবং ধীরে ধীরে আস্তে আস্তে উপলব্ধি করুন এবং বুঝতে শেখান। তখন দেখবেন যে না, কেউই আপনার ভালোটা চায় না, আসলে সবাই স্বার্থপর। একটা পর্যায়ে যাইয়া দেখবেন যে যতটুকুই আপনার জন্য করছে সবই তাদের স্বার্থের জন্য, এবং অপর সাইডে আপনি যতটা বিশ্বাস করছেন, যতটা বিশ্বাস মানে ভরসা করছেন, একটা সময় দেখবেন সব কিছুই মিথ্যা ছিল। আসলে এরকম কেন হয়? আমরা সহজে কোনো কিছুই বুঝতে মানে পারি না। আর সবচেয়ে মেইন কথা কি, সব কিছুতে চুপ থাকা ভালো, কিন্তু আপনি যখন সব কিছুতেই চুপ থাকবেন, একটা পর্যায়ে গিয়ে দেখা যাইবে আপনাকে যারা কথা শোনাইতে মানে একটা পর্যায়ে পারে না, তারাও আপনাকে কথা শোনাইতে ছাড়বে না। তো আমার মানে মতে হয়েছে কি, সব সময় চুপ থাকাও আবার ভালো না। কোনো কোনো সময় আপনার নিজের উপরে হওয়া যে মানে সমস্যাগুলো, নিজের উপরে হওয়া যে অন্যায়গুলা, সেগুলো একটা পর্যায়ে প্রতিবাদ করতে শিখতে হয়। কারণ সেই শেখাটা আপনার নিজের জন্য, অন্যের জন্য নয়। কারণ কি, যদি আপনি সেই প্রতিবাদটুকু না করতে পারেন, একটা পর্যায়ে মানুষ আপনাকে এমনভাবে মানে ভাববে, আপনার মানে অস্তিত্বটাই আপনি খুঁজে পাইবেন না। আবার অনেক সময় আমি মনে করি যে সবাইকে এতটা মূল্য বোঝানোর কী দরকার, কারণ কি সবাই তো আপনাকে বুঝবে না। আর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পাঠায় নাই যে সবার মন মানসিকতা রক্ষা করার জন্য। কারণ আপনি যদি সারাক্ষণও চেষ্টা করেন আর তারা যদি সেইভাবে সেই জিনিসটা না নেয়, তবে কখনোই আপনি তাদের মন রক্ষা করতে পারবেন না। আর এটাই স্বাভাবিক। আসলে আমরা তো মানুষ, দেখা যায় একটা সময় যে সমস্ত মানে পরিস্থিতিতেই থাকি না কেন, একটা সময় একটা পর্যায়ে যাই আমরা সব কিছুই ভুলে যাই। আবার সবার সাথে একাত্র হইতে কিংবা মিশা চলার জন্য চেষ্টা করি। আসলে মানুষ একা তো বাস করতে পারে না, আর তখনই আরও বেশি ভুল হয়। কি ভুল হয় জানেন? তখন মনে করে কি যে আপনার আর তাদের ছাড়া আর কেউই নাই। কারণ এত অন্যায়, এত অত্যাচারের পরেও আপনি তাদের ছাড়া এক মুহূর্ত।